আজকে আপনাদের মাঝে একদম গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। আর বিশেষ করে আজকের ভিডিওটা মানে ইউটিউবে আসার বয়সে আর কখনো আমি এই ভিডিও বানাই নাই। আর প্রথম তো আজকে আপনাদেরকে কোন বিষয়ে কথা বলবো, আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তো আমি ইউটিউব থেকে কত আর্নিং করলাম, চল্লিশ না তিরিশ, চল্লিশ হাজার না তিরিশ হাজার, আর ইউটিউব চ্যানেলটা কখন মনিটাইজেশন করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। তো আমার ভালো থাকাটা নির্ভর করে হচ্ছে আপনাদের ভাইয়া যদি ভালো থাকে তাহলে আমিও ভালো থাকি, আমার পরিবারের সবাই ভালো থাকে। তো আপনাদের কাছে সবার কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, সবাই একটু দোয়া করবেন আমার হাজবেন্ড যাতে সুস্থ থাকে, ভালো থাকে। তো আসলে এই কথা বলার উদ্দেশ্য আমার হাজবেন্ড যেহেতু বাংলাদেশের বাহিরে থাকে, আমার কাছে নেই, তো এই বলে আরও সবার কাছে আমি দোয়া চাচ্ছি। যাই হোক,
তো আমার হাজব্যান্ডের অসুস্থতায় আমার রুমে মন বসে না, আমি শ্বশুর বাড়ি গেছি, মেয়ের বাড়ি।
বাড়িতে গেছিলাম। আর তাছাড়া বাড়িতে যাওয়ার পর আমার মেয়ের বাড়ি গেছি, ওইখান থেকে বোনের বাড়ি গেছি, তারপর হচ্ছে শ্বশুর বাড়ি হইয়া তারপর আমি আবার আমার বাসায় ফিরছি। তো আসলে ইউটিউবে যে আমি আসছি, তো ওইগুলো আমি ভিডিও বানাই নাই, এই জন্য আমি আপনাদেরকে ভিডিও দিতে পারলাম না, তাতে আমি দুঃখিত। আর বিশেষ করে মন মেজাজও ভালো ছিল না, এই কারণে আমি ভিডিও বানাইছি না। আর আপনারা তো দেখতেছেন আমি লাইভে আসি। তো যাই হোক, ভিডিও বানাইতেছি আর বিশেষ করে ইউটিউবের মধ্যে কাজ করতেছি, আপনাদের মাঝে আছি আমি। তো আমি হচ্ছে ইউটিউব চ্যানেল মানে এক হাজার সাবস্ক্রাইবার যখন হয়েছে তখন আমি ভাবছিলাম, যেহেতু আপনাদের ভালোবাসায় আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর বেশ কয়েকদিন আগেই হয়েছে, তো একটু মানে যেহেতু আপনাদের ভালোবাসায় আমার এই ইউটিউবে আসা বা ভালো থাকা, তো আমি চাইছিলাম যে কোনো একটা ছোটোখাটো মানে মনের আগ্রহ মিটানোর জন্য। তো আসলে এটা আমার হয় নাই, কারণ আমার একটার পর একটা খালি বিপদ হইতাছে, একটার পর একটা বিপদ হইতাছে। যেমন আমার ছেলে পানিতে পড়ে গেল।
আসলে আল্লাহর দুনিয়ার মধ্যে নাকি ভালো ভালো মানুষের বিপদ আপদ দিয়ে পরীক্ষা করে। তো আমারে এমন বেশি বিপদ দিতেছে, তো আমি সেটাই ভাবতাছি যে আমার বিপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করতেছে।
তো মেয়ের এখানে বিপদ, ওইখানে গেছি, শ্বশুর বাড়ি আসছি, ছেলে মানে আমার দেবরের জন্য মেয়ে দেখতে যাবো, এই কারণে আসা। তো এইখানে এসে আবার ছেলে গেল গা পানিতে পইরা, তারপর সেদিক দিয়ে আপনাদের ভাইয়ার এত সমস্যা, মেডিকেলে ভর্তি, তো সব কিছু মিলে মানে মন কিছুতেই ভালো লাগতেছে না। তো আসলে একটা বনের পশু যেমন, বনের পাখি যেমন খালি ঘুরে বেড়ায়, হ্যাঁ, এই ডালে বসে শান্তি পায় না, ওই ডালে বসে শান্তি পায় না। আর সবচেয়ে বড় পাখির কিন্তু বসার জায়গার মধ্যে শক্তি পায় না। সবচেয়ে বেশি শক্তি পায় কোথায় জানেন? পাখির ডানার উপর শক্তি করে। তো আসলে আমি আমার ডানার উপরও শক্তি করতে পারি না, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে আমার এই পৃথিবীর আলো। তো সব কিছু মিলে এই জন্য আমি আপনাদের মাঝে ভিডিও দিতে পারতেছি না, আর মন ভালো লাগে না। কারণ একটা ভিডিও বানাইলে বুঝতেই পারেন, ভিডিওটার মধ্যে কাজ করা, তারপর হচ্ছে এডিটিং করা, মানে মেলা কাজ থাকে একটা ভিডিও বানাইতে গেলে। তো এই জন্য হচ্ছে সহজ যে পথটা, আমি এই পথটাই বাছাই করে নিছি। ভিডিও ছাড়তে পারি না, লাইভে আসি। তো লাইভে আসি হচ্ছে প্রায় সময় রাত দশটায়, আবার কোনো সময় মানে সকালে, কোনো সময় দুপুরবেলা, মানে ঠিক নেই, যখন সুযোগ পাই তখনই আসি। আর ছেলেটা যেহেতু অসুস্থ, এই কারণে হচ্ছে মানে ছেলের ঘুম, আব্বু মোবাইলের সাউন্ডটা কমাও। তো ছেলেটা যেহেতু অসুস্থ, আমি যখন সুযোগ পাই আমার ছেলে ঘুমাইলে তখনই হচ্ছে আমি লাইভে আসি। তো এটা আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমি ইউটিউবে আসার পর মানে অনেকে অনেক কথা বলছে যে আমি এইভাবে ভিডিও বানাইলে ভিডিও ভাইরাল হইব না, তারপর ভিডিও এই এই ভিডিও কে দেখে, বা অনেক কথা বলছে অনেকে। আবার হচ্ছে ভিডিও এইভাবে বানায় না এইভাবে বানায়, এরকম সেরকম। তো আসলে যদি আল্লাহর রহমত থাকে বা ভাগ্য খুলে, আসলে ইউটিউবের মধ্যে অনেক মানুষের অনেক কথা শুনতে হয়, অনেক মানুষের অনেক বাধা শূন্য তারপরে কাজ করতে হয়। অনেক মানুষ এটা পছন্দ করে না, কারণ গ্রাম অঞ্চলের মানুষ বিশেষ করে বেশি পছন্দ করে না, মনে করে এটা না জানি কি। আসলে গ্রাম অঞ্চলের মানুষ দেখবেন বোরকা ছাড়া মুখোশ ছাড়া, হয়তো বা মুখোশ দিয়েই যাক, কিন্তু শয়তানের অভাব নাই, সব কিছুই করতে পারে। মানে ইউটিউব ভিডিওর জগৎরা খুবই ভয় পায়। তো যাই হোক, আবার সবাই না, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষ যারা নাকি খারাপ তারাই খারাপটা বুঝে। তো অনেক ক্ষতগ্রস্ত হইয়া অনেক কথা শুনা অনেক কিছু কইরা তারপর হচ্ছে ইউটিউব জগৎ, বুঝছেন? এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে আসলে এমন কোনো মানুষ নাই যে কখনো কথা শুনে নাই, এমন কোনো মানুষ নাই।
আসলে যে পরিস্থিতিটা, এই পরিস্থিতি মানে সবাই কিন্তু এরকম এই পরিস্থিতি স্বীকার করতে হয় ইউটিউব জগতে। এই পরিস্থিতি স্বীকার করে যারা আসতে পারে তারা ইউটিউব চ্যানেল চালাইতে পারবো।
ইউটিউবের মধ্যে সে কাজ করতেছে, এটা তো কোনো জায়গায় যাইতেছে না, না কোনো সমস্যা করতেছে না, তাহলে অসুবিধা কোন জায়গায়? হ্যাঁ রুমে বসে হ্যাঁ ভিডিও বানায়, তাহলে সমস্যা কি? তো আসলে ইউটিউবে যারা এই ইউটিউবে কাজ করবেন, আমি যে কথাগুলো বলতেছি মনোযোগ সহকারে শুনে রাখেন, কখনো কোনো দিন মানুষের কথা ইউটিউব ছাড়বেন না। আর বিশেষ করে এই জগতে যখন আসবেন,
আসলে আমি যেটা বুঝি, মানে মানুষ তো বলবো ইউটিউবিং কইরো না, এটা ভালো না। আমি বুঝতেছি আমার ঘরে বসে আমি ভিডিও বানাই, ভালো না খারাপ, আমি কেমন। তো আল্লাহ রহমতে আমি মনে করি আমার নিজের পেজে আমি নিজে একাকী কাজ করতেছি, এখানে আমার নিজে একা কাজ কইরা আমি নিজে একাই ভিডিও বানায় ছাড়তেছি, এখানে কোনো দুষ্টামি নাই, কোনো কিছু নাই। আসলে বিনোদন দেওয়ার জন্য টিকটক ভিডিওগুলা গানের মধ্যে আমার ফেসটা দেওয়া, এই তো।
এটা কিন্তু নেগেটিভ কিছুই না, আনন্দের ফুর্তির জায়গা হচ্ছে ইউটিউব। তো একটা সময় অনেক কথা শুনতে শুনতে কিন্তু আজকে এই পর্যন্ত আসলাম। তো এখন
নিজের পেজে নিজে ভিডিও বানায় ছাড়লে একটা কি জানেন, কপিরাইট মারতে পারে না।
তো সবাই সবার মতো কাজ করবেন, কে কি বলল কে কি করলো এগুলা কানের মধ্যে দিবেন না, কারণ যার যার মনে যা চায় তাই তার মনের মতো করে নেবেন। আরেকজনে বলল আপনি ইউটিউব ছেড়ে দেন, আরেকজনে বলল আপনি এখানে কাজ করেন না। আসলে এই জিনিসটা আমি মনে করি ভুল, কারণ আপনি নিজে আর্নিং করবেন, কোনো গার্মেন্টসে জব করতে পারবেন না, কোনো জায়গায় আপনি যাইতে পারবেন না, মানে এরকম কোনো সাহস নাই। তখন দেখা যাইতেছে আপনার রুমে বসে কী করবেন। তো এই কাজটা যদি করেন রুমে বসে, তাহলে আপনার নিজের জন্য নিজে কিছু করতে পারবেন। তো আসলে মানুষ যা বলবো তা কথা কানে না দিয়ে নিজের মতো নিজে কাজ চালায় যাবেন, আমি মনে করি এটাই একশো একশো ভালো। তো আমিও অনেক মানুষের অনেক কথা শুনছি, অনেক কথা শুনতে শুনতে আজকে আমি এই পর্যন্ত আসা। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
কিছু আপুরা আমার মোবাইলে কমেন্ট করছেন আমি কখন মনিটাইজেশন করলাম, কখন আমি প্রথম পেমেন্ট পাইলাম।
কথা শুনতে হয় এই জায়গায় আসলে মানুষ বলে ইস ভিডিও বানায় এই সেই, মানে নানান ধরনের নানান মানুষের নানান কথা, যে যেরকম বোঝে এরকমই বলে, বুঝছেন? তো এগুলা কথা কানে নেওয়া যাইব না। এগুলা কথা অনেক মানুষ আছে রাগ করে যে ইস আমার এগুলা কথা বলছে কেন, আমি ভিডিও বানাবো, আমি এগুলা ছেড়ে দিয়ে, কিন্তু আপনার নিজের লস। এগুলা না কইরা হ্যাঁ হ্যাঁ মতো হ্যাঁ বলছে, হ্যাঁ কথা হ্যাঁ বলছে, হ্যাঁটা মানে এই কথা কানে দেওয়া যাইব না, আপনি আপনার মতো কাজ করে যাবেন। অনেক মানুষ
আসলে নতুন একটা চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার করতে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে কতটা যে কষ্ট, যার চ্যানেলটা একমাত্র সেই বুঝতে পারে। তো নিজের কন্টেন্ট বানায় নিজে ভিডিও আপলোড দিবেন, তাহলে কপিরাইট মারতে পারবো না। আর এত কষ্ট করার পর যদি আপনার চ্যানেলে মানে সব কিছু হওয়ার পর যদি চ্যানেলে মনিটাইজেশন না করতে পারেন, তাহলে কিন্তু অনেকটাই কষ্ট লাগে। যে এরকম মনে করেন যে কষ্ট করে এতটুকু পর্যন্ত আসা, তো নিজের ভিডিও নিজে আপলোড দিছি, কোনো জায়গায় মানে প্রবলেম হইব না বা কোনো সমস্যা হইব না, আমি এটা একশো একশো জানি।
তাইলে কিন্তু আল্লাহ চাইলে সব কিছুই হয়। তো আমি যেভাবে ভিডিও বানাইছি আপনাদের ভালোবাসা আমি পাইছি। আর বিশেষ করে যদি আমার ভিডিও ভালো না হইতো তাহলে আপনারা কেউ দেখতেন না, বা আমার ভিডিওতে আমি যেগুলা কথা বলি বা যে কোনো ভিডিও শর্ট ভিডিও বানাই একটা বিনোদন হিসাবে, নিজেরও কিছু দুঃখ কষ্ট জড়ানো থাকে, হয়তো বা আবার আমার মতো এরকম দুঃখ কষ্ট আরও কত মানুষের আছে, তাদেরও হইতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে আমি হচ্ছে শর্ট ভিডিও বানাইছি, লং ভিডিও বানাইছি, এখন বর্তমানে লাইভে আসি। তো আসলে ভালো থাকা, ভালো লাগা, কাজ করা এটা হচ্ছে সবার মনের উপর নির্ভর করে। তো অনেক মানুষই বলছে এইভাবে কাজ করলে ভিডিও ভাইরাল হয় না, ওইভাবে কাজ করলে ভিডিও ভাইরাল হয়, এরকম করে ভিডিও বানায়, এই সে, মানে নানান জনের নানান কথা। তো আসলে মানে এখন আমি দেখতেছি যে আমি যেভাবে ভিডিও বানাইছি বা যেভাবে ভিডিওতে কাজ করছি, আল্লাহ রহমতে আপনাদের ভালোবাসা আমি পাইছি। তো আসলে এক আপু আমার লাইভে আসছিল কালকে, নাম তার তাসলিমা। তো আসলে এই আপুরা অনেক কয়েকবার মানে বেশ কয়েকবার আমার মোবাইলে মেসেজ পাঠাইছে, কমেন্ট করছে যে আপু তুমি প্রথম পেমেন্ট পাইছো, প্রথম পেমেন্ট পাইছো, তারপর তোমার চ্যানেল কবে মনিটাইজেশন হয়েছে, তো মানে সব কিছু মিলে ওই। তো আজকে আমি এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আর বিশেষ করে আমি, কারণ আমি আপনাদেরকে নিয়ে ওই আমার এই চ্যানেলে কাজ করা, আর সব কিছু বিষয় আসে কিন্তু আপনাদের সাথে আমি জানাই বলি। তো এই ভিডিওতে আসার মানে আমার পিছনে একটা কারণ আছে। তো আমি কেন ভিডিওতে আসছি বা কি জন্য আমি ভিডিওতে কাজ করতেছি, দেখেন কিছু কিছু মানুষ আছে কিন্তু মানে বোঝে না যে ভিডিও বানাইলে মনে করে খারাপ, ভিডিও বানাইলে মনে করে যে আসলে এটা জানি কি। এই যে এখন আমি আমার বাসায় বসে থেকে আমি আপনাদের সাথে কথা বলতেছি, তো এই জিনিসটা কিন্তু ধরা ছোঁয়ার বাইরে। যেমন একটা ভিডিও বানাইয়া আমি পাঠাইলাম এটা, আর কিছু কিছু মূর্খ গণ্ড মানুষ আছে বোঝে যে আসলে ভিডিও বানাইছে, খাইছে রে, এই ভিডিও পাবলিক করে লাইছে, মানুষে দেখছে, না জানি কি হইছে কি হইতাছে। এইভাবে যে রাস্তা দিয়ে হাঁটে হাজার হাজার মানুষে দেখে, এটা কোনো সমস্যা নাই। এইভাবে যে হাটে বাজারে জায়গা, এটা কোনো সমস্যা নাই, কিন্তু এই ভিডিওটা বানাইলে এটাতে সমস্যা। তো অনেক বাধাগ্রস্ত হইয়া অনেক মানুষের অনেক কথা শুইনা তারপর কিন্তু আমি ভিডিও বানাইয়া পাবলিক করছি। আর বিশেষ করে অনেক মানুষের লাঞ্ছিত অনেক ভোগ করছি, অনেক কথাও শুনছি। তো যাই হোক, আজকে একটা সময় একটা পর্যায়ে মানে আমি আপনাদের সাথে এই কথাটা কেন বলছি সেটারও একটা কারণ আছে। কারণ অনেক মানুষের ছোট চোখে দেখে বা মানুষ মানুষের অনেক অবহেলা করে, আর মানুষের মানুষে অনেক প্রতারণা করে। মানুষে কখনো বিশ্বাস করতে নাই, আসলে মানুষে অনেক প্রতারণা জানে, আর বিশ্বাস করা তারে এটা উপর আল্লাহ ছাড়া কেউ জানে না। যদি যে কোনো মানুষের আপনি বিশ্বাস করেন, বিশ্বাসের ঘরে যখন মন ভাঙ্গে বা বিশ্বাসের ঘরে আঘাত করে, এই জিনিসটা কিন্তু আল্লাহ কোন দিক দিয়ে তারে আঘাত করবো এই জিনিসটা সে নিজেও জানে না। তো কিছু কিছু ক্ষেত্রে সবাই মানে সতর্ক থাকতে হয় আর সতর্কতা থেকে কাজ করতে হয়। তো আসলে আজকে আমি ভিডিওতে কাজ করছি, ঘরে পয়সা থাকলেও কিন্তু আমার সময় পার হইতো। আর আমি একটা চ্যানেল খুলছি, আপনাদের মাঝে ভিডিও পাবলিক করছি, ভিডিওতে কাজ করছি, তো এটা কিন্তু কোনো খারাপ না, এটা কিন্তু সব মানে সবাই কিন্তু সবার হাতে হাতে একটা চ্যানেল আছে, যেমন দেখতাছি কারো হাতের চ্যানেলের খবর কেউ জানে আর কারো হাতের চ্যানেলের খবর কেউ জানে না। আবার কিছু কিছু মানুষ আছে দেখবেন শয়তান, মানে নতুন কইরা হ্যাঁ একটু ই হইছে, তো এটা আর কি মানে হ্যাঁ মনে করে যে হ্যাঁ ওই ভালো দুনিয়ার আর মানুষ দুনিয়ার খারাপ। তো আল্লাহ ভালো জানে ভালো খারাপের বিষয়টা। আসলে কোনো মানুষ কারণে না দেখে না বুঝা কোনো কিছু নির্ধারিত করলে আল্লাহর মানে এটা মানে আল্লাহ পছন্দ করে না। তো আমি আপনাদের মাঝে এই কথাই বলবো যে আমার লাইভে আইসা যে আপু কমেন্ট করছে যে আপু প্রথম পেমেন্ট কত পাইছো আর চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, তো আসলে আপু এবং ভাইয়ারা সবাইকে আমি বলি আমার চ্যানেল মনিটাইজেশন হয় নাই আর আমি প্রথম পেমেন্টও পাই নাই, তবে আশা আছে ইনশাল্লাহ সামনে পাবো। আমার আর্নিং চলছে, আমার মোবাইলে দেখা যাচ্ছে, আর সাবস্ক্রাইবার তো হয়েছে সেটা তোমরা নিজেরাও দেখতেছ। ওয়াচ টাইম সামান্য একটু গ্রাফ বাকি আছে, তো ইনশাল্লাহ হয়ে যাবে, কিন্তু আমি অপেক্ষায় আছি। আর রুলস মেনেই কিন্তু ইউটিউব গুগলের রুলস মেনেই কিন্তু কাজ করে যাচ্ছি। বিশেষ করে সবাই আমার জন্য দোয়া করবা যাতে আমার ইউটিউব চ্যানেলটা অতি শীঘ্রই আমি মনিটাইজেশন করতে পারি। তো আসলে ইউটিউব জগতে এমন একটা জিনিস, মানুষের চ্যানেল মনিটাইজেশন করলেও কিন্তু শোনায় না, কারণ শোনায় না। কিছু কিছু মানুষ আছে এরকম যে চ্যানেল মনিটাইজেশন হয়েছে এটা আবার শোনানো কি আছে। তো আপনাদের ভালোবাসা পায় যদি চ্যানেল মনিটাইজেশন করতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকে আমি শোনাবো, জানাবো। আর বিশেষ করে এখন বর্তমানে আমার চ্যানেলটা মানে রিচ বাড়ছে আর সব কিছুই ঠিক আছে। তো চ্যানেলটা মনিটাইজেশন হয় নাই, মানে এটাই বাকি আছে। আর এখানে আর্নিং স্টার তো লেখা আছে। আর বিশেষ করে গ্রাফটা এই আপনার ওয়াচ টাইমের ওয়াচ টাইমের গ্রাফটা একটু বাকি আছে, তো বিশেষ করে বেশি না, অল্পই। তো সবাই যদি বেশি বেশি ভালোবাসা দেন, বেশি বেশি ভিডিও দেখেন, তাহলে একজনের পাশে আরেকজন থাকলে অবশ্যই আমার ওয়াচ টাইম হয়ে যাব। তো আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিও বেশি বেশি দেখবেন। আপনাদের দেখায়, আপনাদের ভালোবাসায় আমার চ্যানেল ওয়াচ টাইম হয়ে যাইব, আর বিশেষ করে চ্যানেলটাও মনিটাইজেশন করতে পারবো। তো আর বেশি দিন লাগবো না। আর যারা যারা মনের মধ্যে ছিল যে আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে, আর যারা যারা জানতেন যে আমি প্রথম পেমেন্ট পেয়ে গেছি, তো তাদের মনের ভিতরের মানে কথাগুলো আমি আজকে গোমর ফাঁস করলাম যে আমার চ্যানেল মনিটাইজেশন হয় নাই আর আমিও কোনো টাকা পয়সা পাই নাই। বিশেষ করে ইনশাল্লাহ যেহেতু আমি কাজ করতেছি, অবশ্যই আমার আর্নিং হবে। তো সবাই দোয়া করবেন। আজকে আর আপনাদের সাথে আমি কি বলবো, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে আমার ওয়াচ টাইম হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।